আমি আলাদা নিচে থাকবো। এই দরজাটা কেন খুলেছো? কি আমার সঙ্গে নিচের ঘরে থাকবি, এই ঘরে থাকবি? ওপাশ আসো।
ঠিক আছে, ভয় পাও না আবার।
তুমি যাচ্ছ? নিচে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামছো কেন তুমি?
আমি যাবো। হুম,
আমার নিচে নামছো কেন?
তুমি যাচ্ছ বলে তার সঙ্গে সঙ্গে আমি একটু
আরে ঘর ভাড়াটা চলে গেল আজকে, তাই দেখতে হবে না নিচে।
ও ওরা ইসে করে গেছে, ওই যে এদিক এই
হ্যাঁ হ্যাঁ, এই গেট খুলিস না মানা,
তালা দিয়ে গেছে ওরা। তালা তালাটা দিয়ে যায়নি মানে?
তালা আমাদের ছিল নাকি কি জানি, চলো দেখে নি আবার কি কি খুলে নিয়ে গেছে দেখে নি।
আমাদের তালা মারা ছিল না? আমাদের ছিল তো।
মিটারটা আছে তো
লাইটটা একটাও নেই। এই ঘরে, এই ঘরে আসো। ও টেবিলটা রেখে গেছে।
লাইট। এ আমি না এবার থেকে ভাড়া দিলে আগের থেকে জিজ্ঞাসা করবো লাইট, বাবা আগে একটা লাইটও রাখেনি। হ্যাঁ
ও ওই ঠাকুর ছিল।
এটা কিরম ব্যাপার হলো?
লাইট আমাদের লাগানো ছিল না আগে?
সব ছিল লাইট, এইখানে লাইট ছিল, লাইট কোথায়? এইখানে লাইট কোথায়?
বাবার কাছে যাও, আবার এদিকে আসো, দেখে এদিকে আসো।
সত্যি সত্যি এইখানে লাইট কোথায়?
এগুলো লাইট ছিল না।
ও অন্ধকার থাকতো,
হ্যাঁ খুলে নিয়ে গেছে।
হোল্ডার কেটে নিয়ে গেছে,
ইয়েটা মিটারটা দেখলাম। এটা ঠিক আছে তো?
তার ফার সব কেটে দিয়েছে গো, মিটারে লাইন নেই। কি অবস্থা এ সত্যি। দেখো এইসব লাইন ফাইন সব আবার সব খুলে ফেলে একদম,
মিটারের লাইন নেই কেন? ও বেশি মিস্ত্রি না ছেলে তার জন্য।
পুরো মিটার লাইন খুলে দিয়ে গেছে, কেটে গেছে, কোনো ওয়ারিং নেই।
এই ইয়ে করো, ভিজছো কেন? এই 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 ঘরটায় যদি আমরা থাকি, হ্যাঁ শোনো, এই ঘরটা যদি থাকি, ঘর থেকে বেরোলাম, ওপর থেকে কষ্ট করে নামা লাগবে না, গেটটা খুললাম আর গাড়িতে গিয়ে বসলাম, ও কি মজা হবে।
বলো
শোন না, শোন শোন, এদিকে এদিকে শোন, আরে শোন না, গাড়ি গাড়ি একটা ইয়ে কিনে নিয়ে এসো, কি বলে এগুলো রে?
কোথায়?
শোনো না, শোনো না, এদিকে আসো, এদিকে আসো। তোমাকে আমি তোমাকে আমি যেটা বলতে চাইছি, তাকাও, এদিকে আসো। এই ঘরটায় চলো আমরা থাকলাম। আয় শোনো না, ঘরে একদম বেশ পাথর টাথর বসিয়ে দিই, তাকাও, দিয়ে তাকাও, সেজে গুজে
হুম, এখানে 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 নিচে দিতে হতো, কি বলে কার্পেট।
তাকাও। এই ঘরে থাকবো, এই ঘরটায় থাকা যায়, এই ঘরে আসো। এই যে এই জায়গাটা বসবে,
খারাপ
রং করতে হবে। এই ঘরটা থেকে এই ঘরটাতে থাকবো। শোনো না, দেখো আমরা উপরে না থেকে তুমি আমি নিচে চলে আসলে তো হয়।
তুমি থাকতে পারো, ইচ্ছা করে তুমি থাকো,
না, আমি আর তোমার বাবা মার সাথে একসাথে থাকবো না, এখানে থাকবো।
তুমি নিচে থাকো না, থাকো তুমি, আমি আমি থাকবো না, আমি যেখানে থাকি সেখানেই থাকবো।
ওপরে ওরা থাকবে, আমরা দুটো নিচে থাকবো, কি আছে? তুমি তুমি কোথায় থাকবে? আরে বোকা, এই ঘরটা তো বেশি ভালো।
আমার ভালো দরকার নেই, খারাপ জিনিস থাকবে।
তুমি থাকি না তুমি তোমরা শোনো, দেখো বেশি কোনো জিনিসপত্র নিয়ে আসবো না।
চলো আমরা গাছে নিয়ে এসো।
শোনো শোনো, বেশি কোনো জিনিসপত্র আনবো না। আগে শোনো, শোনো কথা শোনো, বেশি কোনো জিনিসপত্র নিয়ে আসবো না, জাস্ট একটা খাট নিয়ে আসবো আর একটা টেবিল নিয়ে আসবো, আর ওখানে একটা গ্যাস থাকবে। টুকিটাকি রান্না বান্না করে খেলাম, নিচে ভালোভাবে থাকলাম, উপরে ভালোভাবে থাকলাম। থাকবো বলো,
থাকবো থাকবো
বলবি?
থাকবো।
থাকবে যে তুমি তুমি দেখবা মার সাথে বাবার সাথে বলো যে আমরা নিচে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
আমার নিচে থাকতে ইচ্ছা করছে, আমার ওপরে থাকতে ভালো লাগে না।
মানে সুখে থাকতে ভূতে খেলায় নাকি? হ্যাঁ, তোমার এই ঘরে থাকতে ইচ্ছে করছে?
এত সুন্দর এই খোলামেলা ঘর, আমার ঘরটা তো ছোট্ট একটা ঘর, আমার এত বড় বড় দুটো ঘর থাকতে আমি কেন ওপরে কষ্ট করতে যাবো?
তাহলে আরো ঘরে ঘরের মতো মিল।
মা আর বাবা ওপরে থাক, আমরা দুজন নিচে থাকি। এই ঘরে ওই ঘর দিয়ে অনেক জিনিসপত্র ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো না, একটু জাস্ট একটু
আমি ভাবছি ঘরটা কি করে করা যায়, না পুট্টি করবো কি পুট্টি করবো ঘরটা।
পাথর বসাতে হবে না, শোনো, পাথর বসাতে হবে না, শুধু একটু জাস্ট রং করে দিলেই যথেষ্ট, আমার আর কিছু দরকার নেই। বলো না,
হ্যাঁ হ্যাঁ,
বলো না, বলো না।
পুট্টি করবো, পুট্টি লেগেছে কিন্তু।
বলার সাহস নেই বাপরে, বাপরে বলার সাহস নেই।
না
এই ঘরটাতে থাকবো ভাই, সেখানে রান্না বান্না করবো।
আচ্ছা আচ্ছা, বলো বলো বলো,
আমার খুব শখ আমার একটা খোলামেলা ঘরে।
ঠিক আছে। মাঠে গিয়ে যাও, মাঠে যাও, মাঠ পুরো খোলা মেলা। আর চাদর আর চাদর আর মিঠুন আঙ্কেলকে বলে দিচ্ছি, টেন্ট টেন্ট করে যাবে, পুরো খোলা মেলা হয়ে যাবে। মাঠের মাঝখানে ঘর করে দেবো।
সব কিছুই আর ভালো লাগে না। একটা সিরিয়াস কথা হলে তুই তুই প্রত্যেকটা কথার মধ্যে এরকম করে বাহাত দিস.
ওই বলেছি তো, ওই যে খোলামেলা জায়গা ভালো লাগে, মাঠের মাঝখানে একটা টেন্ট করে দেবো ওখানে, আর পুরো খোলামেলা।
আসবি আমার সাথে নিচে? নিচে ঘরে আসবি আমার সাথে?
নামতে নামতে কত নিচে নামবো, আগে নিচে ঘরে নামবা।
আমার সাথে তুই কি নিচের ঘরে থাকবি?
ভালো না না, তুমি না উপর থেকে নিচে নামতে নামতে না একদম সেই নিচেই বসা মনে হয়।
তুমি কি আমার সাথে নিচের ঘরে থাকবা, নাকি তোমার বাবা মার সাথে ওপরে ঘরে থাকবা?
হ্যাঁ,
আমি আমি আলাদা থাকতে চাই, আমি আলাদা থাকতে চাই।
আলাদা আলাদা
বেরোতে দেবো না। আমি আলাদা থাকতে চাই, আমি একই ঘরে থাকবো না, আমি আলাদা নিচে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
ক্ষমতা নেই ঘরে রাখার।
না না না, আমার চারজন আমার পাঁচজনের মেয়ে ঠেকাতে পারি না, আর আমি একা কি করে তোমার ঠেকাবো?
এই যতটা কেন তোদের সাথে পারবি।
কি করে পারবো না? আর কি আমার চারজন মিলে দেখা করতে পারি না,
কাদা দেখেছিস? জুতোর নিচে কাদা দেখ, জুতোর নিচে কাদা দেখ, শুধু একটু দেখ।
আমার চারজন ঠেকাতে পারিনি না।
কোন চারজন? মানে আমি পাবো?
আমি, মনা, বাবা, মা, এই চারজন মিলে তোমার দেখা করতে পারিনি, আর একা পারবো নাকি? কে বলছো?
আমি অত বলতে যাচ্ছি না। তুই কি আমার সঙ্গে নিচের ঘরে থাকবি, এই ঘরে থাকবি? আমার কিন্তু ঘরটা একটু রং করে দিবি।
আচ্ছা এখানে থাকবো।
কোন ঘরে? আমি তাতেও রাজি। আরে বোকা, দুটো মিলে তো থাকবো, দুটো মিলে তো থাকবো, ওই ঘরে ও ঘর দিয়ে থাকবো। তুই আজকে আমার বলিস ঘরে যাওয়ার কথা, আমি এই যে বসলাম, আমি আর যাবো না। কি কথা
কি বলবো, অবশ্যই
আজকে ফাটিয়ে
থাকবো, থাকবো,
কোথায় থাকবো?
নিজেই থাকবো।
এখানে?
হুম, তাই না?
হ্যাঁ,
যা জামা কাপড় নিয়ে আসো, সব কিছু নিয়ে আসো।
জামা প্যান্ট নিয়ে আসবি, রং করতে হবে না?
হ্যাঁ নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো। থাকবো।
যাবো না।
ও
এগুলো থাকলে কি অসুবিধা হলো? দেখি উপরে থাকতো, আমরা তো বলছি না ওদেরকে নিচে আসতে, আমরা তো নিচে থাকছি, ওদেরকে উপরে দিচ্ছি, তাহলে অসুবিধা কোথায়? ভালোই তো করছি।
হুম
একসঙ্গে থাকতে হবে সবসময়, তার কি মানে? আলাদা হয় না মানুষ? তাই বলে কি একেবারে আলাদা হচ্ছি?
অবশ্যই
ওপর নিচ করে থাকবো। আমাদের যদি ভিতর থেকে সিঁড়ি থাকতো তাহলে তো ওইভাবে তো থাকাই যেত।
অবশ্যই
কি অবশ্যই
থাকবো বললাম তো।
ঠিক তো, ঠিক তো।
ঠিক ঠিক।
এ মোনা, তোর পাপা দেখ জুতো পরেছে, দেখ। এই এই জুতোটা দেখে, এই জুতোটা এইটা খুলে দিই। সরে যা এদিকে, ওইদিকে সরে যা, সরে যা এদিকে।
বাবা, যাও ঘরে যাও, ঘরে যাও না গাড়িতে গিয়ে বসো, যাও ঘরে যাও না গাড়িতে গিয়ে বসো।
কেন? কে? তুই কোথায় যাবি? তুই আমার সাথে ঘরে চল।
যাবো তো।
এই গাড়ি চালাবো।
এবার ওইটা চালাবা?
Tata, bye bye.
Bye bye.
এই ঢুকে যদি আর খুলতে না পারি, আমি না অনেক স্বপ্ন দেখি জানো তো।
চাবি নেই কিন্তু।
শোনো না, মাঝে মাঝে আমি স্বপ্ন দেখি আমি খালি পায়ে ঘুরছি, হ্যাঁ মানে হাবড়ায় চলে গেছি খালি পায়ে।
হুম,
আবার মাঝে মাঝে স্বপ্ন দেখি গাড়ি চালাচ্ছি, মানে স্টার্ট দিয়ে নামতে পারছি না। কি মা কি মোটা মোটা ওরা চলে এসছে। এই খুলতে পারবো তো?
বৃষ্টি নেমে গেছে।
ঠিক লাগলো, চল চল চল। কি গো, চলো, জোর বৃষ্টি চলে গেছে, ঘরে চলো। গোপাল ঘুরে আসো,
ঠিক আছে, ভয় পাও না আবার।
গোপাল ঘুরে আসো।
কেন এইবার কেন তুমি নিচে থাকবা না?
খুলে দাও না, খুলে দাও, আটকে দিয়েছো কেন?
নিচে থাকবা না?
খুলে দে, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, ভয় লাগে আমার, অন্ধকার বোকা।
নিচে থাকবা না? এবার বলো, এই যে বলো এইমাত্র নিচে থাকবা, নিচে থাকবা, নিচে থাকবা।
নিচে থাকবো, তোমার তোমাকে নিয়ে থাকবো, আমি একা থাকবো। খুলে দাও তো,
তুমি দশ মিনিট থাকো একা।
খুলে দাও না, প্লিজ খুলে দাও। এগুলোর কোনো ইয়ে হয় না।
আবার যাও ওদিকে।
আরে না, দরজাগুলো সব আটকে না, সন্ধ্যার পরে কি আসা হবে নাকি এখানে?
লাইট ফাইট লাগাতে হবে না, অন্ধকার আমার একদম পছন্দ না। কিন্তু লাইট ফাইটগুলো সব খুলে নিয়ে চলে গেছে, এটাই সবচেয়ে বাজে ব্যাপার। ভাগ্যিস ইট পাটকেলগুলো খুলে নিয়ে যায়নি। এই নিচের ঘরটা আবার রং করতে হবে, রং করলে ঘরটা সুন্দর লাগে।
ওই গেট লাগে না, না আসে গেট?
হ্যাঁ দরকার নেই, এটা নিয়ে নাড়াচাড়া করতে হবে না।
না না আসে তো। ও এটা আসে না গো, এগুলো না সব অনেক দিনের তো ইয়ে হয়ে গেছে। আসো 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 আসো। ও মা, আ
এই আমার পাকা রাস্তা না কাঁচা রাস্তা হয়ে গেল কী করে?
কি পাগল, বৃষ্টির মধ্যে আমরা এই বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি একবার আমরা শুই না, আমাদের আর নটার আগে খুঁজে পাওয়া যাবে না। নটার সময় লাইভ করবো, তখন গিয়ে উঠবো, বুঝলে? ও না, মনা তো আর পরীক্ষা আছে, তাড়াতাড়ি উঠতে হবে। পুরো সিঁড়ি দেখেছো কি অবস্থা, নোংরা নোংরা হয়ে গেছে।
ওই জলটা পরে ভালোই হয়েছে, যেগুলো নোংরাগুলো ছিল ওগুলো বেরিয়ে যাবে।
কোনগুলো? ওটা ভালো আছে?
হ্যাঁ জ্বলছে।